আসসালামু আলাইকুম। ভাসানী যখন ইউরোপে, খন্দকার মোহাম্মদ ইলিয়াসের উপস্থাপনা অনুসারে মওলানা ভাসানী। লাগেজ বলতে মওলানা ভাসানীর আজীবনের সাথী একটি মাত্র স্যুটকেস, দৈর্ঘ্য ষোল ইঞ্চি। সম্পদ বলতে তার মধ্যে থাকে একটি গামছা, একটি লুঙ্গি, একটি খদ্দরের পাঞ্জাবি, মাথার একটা টুপি, কিছু তামাক পাতা ও চুনের একটি ডিব্বা। চ্যানেলটি সাবসক্রাইব করে লাইক, শেয়ার এবং কম্মেন্টস করে সাথে থাকুন। এসব নিয়েই পূর্ব বাংলার শহরে-গ্রামে সফর করেন এবং এসব নিয়েই তিনি গেছেন ইউরোপ সফর। চির সাথী স্যুটকেসটিতে তার তালা নেই। সে বস্তু বিদায় নিয়েছে বহুদিন আগেই। ফলে চির উন্মুক্ত স্যুটকেসটি দড়ি বা শাড়ির পাট দিয়ে বেঁধে নিয়ে এখানে সেখানে যেতে হয়। ঢাকা থেকে যে দড়ি দিয়ে তার একমাত্র লাগেজ বেঁধে আনা হয়েছিল লন্ডনে, একদিন সেটা হারিয়ে গেল। অনেক খোঁজাখুঁজির পর দেখা গেল সেটা ডাস্টবিনে শোভা পাচ্ছে। বাসার ঝাড়ুদার রাবিশ মনে করে সেটা ডাস্টবিনে ফেলে দিয়েছিল। একদিন তার ইউরোপ সফর সঙ্গীরা বলল, হুজুর, এটা ফেলে দিয়ে একটা নতুন স্যুটকেস কিনে নেন না কেন? উত্তরে তিনি বললেন, জীবনের বহুদিনের সঙ্গী আমার এই স্যুটকেসটি। বিদেশ বিভুঁইয়ে ওকে না ফেলে দিয়ে দেশে গিয়েই না হয় বদলানো যাবে। লন্ডন থেকে স্টকহোমে যাওয়ার পথেও ছেঁড়া লুঙ্গির একাংশ দিয়ে বেঁধে স্যুটকেসটি নিয়ে যাওয়া হল। স্টকহোম থেকে পুনরায় লন্ডনে ফিরার পথেও সেই ছেঁড়া লুঙ্গির বাঁধন। কিন্তু লন্ডন এয়ারপোর্টে এসে রহস্যজনকভাবে স্যুটকেসটি হারিয়ে যায়। স্যুটকেসটি হারানোর ফলে সফর সঙ্গীরা খুব খুশি হয়। সিদ্ধান্ত হল একটা নতুন স্যুটকেস ক্রয় করা হবে। যেদিন স্যুটকেস কেনার জন্য বাসা থেকে বের হচ্ছিলেন ঠিক তখনই মৌলানার সাথে কয়েকবার জেলখাটা সেই স্যুটকেসটি নিয়ে হাজির ব্রিটিশ এয়ারওয়েজের লোক। বলল, মনে কিছু করবেন না স্যার, স্যুটকেসটি ভুলক্রমে ব্রাসেলসে চলে গিয়েছিল, আমরা দুঃখিত। মৌলানার তখনও বেলজিয়াম দেখার সুযোগ হয়নি, অথচ তার জেলখাটা স্যুটকেসটি সে দেশটা এক চক্কর ঘুরে এসেছে। পুরনো সাথী পেয়ে হুজুরের আনন্দ আর ধরে না। তিনি আরও খুশি হলেন দেখে যে বিমান কোম্পানি তার ভাঙা স্যুটকেসটি মেরামত করে তাতে একটা তালা লাগিয়ে ঝুলিয়ে দিয়েছে। পরবর্তী ভিডিও শোনা, দেখা ও জানার আমন্ত্রণ জানিয়ে সকলকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ। এম আই পাশা।